পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই।
মানে
নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায়।
সাতাশটা করেছে, আবার আঠাশটা করবে।
বলছি, সন্দেশখালী যেভাবে দেখা যাচ্ছে মহিলারা পুলিশের উপর আস্থা হারাচ্ছে, তারা বলছেন আপনাদেরকে আমরা ভরসা করি না, আপনারা সব মিথ্যে কথা বলছেন। এই মুহূর্তে বাঁধ ছাড়িয়েছে মহিলাদের ধৈর্যের। আমার সঙ্গে রয়েছেন Chandana Bauri, কথা বলার চেষ্টা করবো। দিদি কি বলবেন?
পশ্চিমবঙ্গের যে জায়গাতেই এরকম অশান্তি এবং জমি ছিনতাই, মানুষের উপর অত্যাচার হয়েছে, সেখানে প্রত্যেকটি মায়েদেরকে এরকমভাবে জেগে ওঠা দরকার। কারণ পশ্চিমবঙ্গে যেভাবে দুর্নীতি হয়ে চলেছে প্রত্যেকটা জায়গাতে, শুধু সন্দেশখালি না, সন্দেশখালির মতন অনেক জায়গা আছে যেখানে এরকম তারা জমি জায়গা কবজা করে রেখেছে এই টিএমসি সরকার। তো সন্দেশখালির মায়েদেরকে আমি এখান থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো, ওনাদের লড়াইকে আমি কুর্নিশ জানাবো, প্রণাম করবো এই মায়েদেরকে যে ওনারা লাঠি হাতে ঝেঁটা হাতে বেরিয়ে এসেছেন ঘর থেকে, ওনাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা যেসব জমি জায়গা কেড়ে নিয়েছে তারা আন্দোলন করছেন, প্রতিবাদ জানাচ্ছেন, পুলিশকে ধিক্কার জানাচ্ছেন। এতে করে পশ্চিমবঙ্গের মানুষের শিক্ষা নেওয়া উচিত যে এই বর্বরোচিত সরকার কিভাবে রাজত্ব করছেন এই পশ্চিমবঙ্গে। দেখুন, পুলিশকে তো পশ্চিমবঙ্গের মানুষ কখনোই ভরসা করেন না, কখনোই পশ্চিমবঙ্গের মানুষকে আমরা মানে পশ্চিমবঙ্গের পুলিশকে আমরা ভরসা করিনি। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে দু হাজার একুশ সালে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে মেরে টাঙিয়ে দেওয়া হয়েছে, তার কোনো সুফল আমরা পাইনি। এবং ওইখানে যে সন্দেশখালির যে ঘটনা বলছেন, মহিলাদেরকে তুলে নিয়ে গেছে রাতের অন্ধকারে, সেখানে তাদেরকে রাত্রেবেলাতে কাজ করানো হয়েছে, বিভিন্ন রকম কাজ করানো হয়েছে, সেই কাজের টাকা টাকা হ্যাঁ পিটানো হয়েছে। তো এ মানুষ কতদিন সহ্য করে, সহ্যের একটা সীমা থাকে না, সেই সহ্য যখন করা যায় না সেই সময়তেই অন্যায়ের প্রতিবাদ হয়। তো মায়েরা প্রতিবাদ করছেন, খুবই ভালো জিনিস। পুলিশকে যেভাবে ওনারা ধাক্কা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, খুবই ভালো, ওনাদেরকে আমি সাপোর্ট করি এবং ওনাদের লড়াইয়ে সবসময় যদি আমাদেরকে ওনারা চান অবশ্যই ওনাদের পাশে আছি একজন মহিলা হিসেবে। আমি বলবো আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ শেখ শাহজাহানকে আড়াল করছে না তো? শেখ শাহজাহান যে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, যে জমি মাফিয়া, জমিকে দখল করে সাধারণ মানুষের যে মাছ চাষের ভেড়ি, আপনার কাঁকড়া চাষের ভেড়ি, সেই সব ভেড়িগুলোকে দখল করে পরে নিজের নামে রাজত্ব চালাচ্ছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পুলিশ কোথাও নিশ্চয়ই ওই শেখ শাহজাহানকে বাঁচাতে গিয়ে আরাবুলকে বারবার ওনাকে জেলে খাটানোর ব্যবস্থা করছেন। বিধানসভাতে যিনি স্পিকার আছেন উনিও আমাদেরকে বারবার বলতে দেন না, বারবার আমরা বলার চেষ্টা করি কিন্তু ওনারা বলতে দেন না। এখানে আপনারা কালকে লাইভ চলেছে, আপনারা দেখেছেন যে কেন্দ্রকে কিভাবে ওনারা মানে তাক করছিলেন, ছোট করছিলেন। তো কেন্দ্র কেন্দ্র যদি টাকা না দিচ্ছে, এত কোটি কোটি টাকা এই যে দেওয়ালের গায়ে পাওয়া যাচ্ছে, কোথাকার টাকা?
দেওয়ালের গায়ে, বাথরুমের দেওয়ালের গায়ে, আপনার বিছানার খাটের নিচে কোটি কোটি টাকা কোথা থেকে এসেছে? নিশ্চয়ই গরিব মানুষের টাকা। তো এই টাকার কথা যখন বলতে যাই পশ্চিমবঙ্গের আমাদের এই যে বিধানসভা, যেখানে বিরোধীদের বিধানসভা, সেই বিধানসভায় আমাদের কথা বলতে দেওয়া হয় না। ওনারা মনে করেন যে এটা ওনাদের পার্টি অফিস, ওনাদের পার্টি অফিস মনে করেন বলে ওনারা আমাদেরকে কথা বলতে দেয় না। দেখুন, আমরা আমরাও দু কোটি আঠাশ লক্ষ মানুষের আশীর্বাদ প্রাপ্ত হয়ে এই বিধানসভাতে এসেছি সাধারণ গরিব মানুষের কথা বলতে না। এখানে ওনারা বলবেন, আমরা বলবো না। আমরা তো গরিব মানুষের, সাধারণ খেটে খাওয়া মানুষের, যারা বঞ্চিত, শোষিত, পীড়িত, তাদের কথা বলছি না। তো ওনাদের তো ব্যথা তো লাগবে কি বুকে।
বলছি শিবু হাজরা, এই উত্তম সর্দার আর শাহজাহান শেখ, এদেরকে আড়াল করার কারণ কি? এদের কি রয়েছে এদের মধ্যে, কেন গ্রেপ্তার করছে না পুলিশ? সত্যি যদি অভিযোগ থাকে।
দেখুন, একটা কথা আছে দেখবেন যে কান টানলে মাথা আসে। তো নিশ্চয়ই ওনারা কান, সে কানকে যখনই টানা হবে তখনই মাথাটা নিশ্চয়ই বেরিয়ে আসবে, তার জন্য ওনাদেরকে আড়াল করা হচ্ছে।
বলছি দিদি, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে লক্ষ্মী ভান্ডার ঘোষণা করলেন, খুশি?
দেখুন, এসসি এসটিদের জন্য উনি দুশো টাকা বাড়িয়েছেন, মাত্র দুশো টাকা। আর আরও যারা আদার্স কাস্ট আছেন ওনাদের জন্য এক ধাক্কাতে পাঁচশো টাকা। খুব ভালো জিনিস। এখানে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া দেওয়া হচ্ছে কেন সেটাও একটা বিষয়, কারণ পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান নেই, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন এবং মানুষকে ভিক্ষা হিসেবে দিচ্ছেন। তো এখানে মায়েরা কী চাইছেন আমি জানি না, হয়তো ওনারা যারা পাচ্ছেন তারা হয়তো ওই পাঁচশো টাকাতেই খুশি, হাজার টাকাতেই খুশি, কিন্তু ওনারা একবার ভেবে দেখেছেন যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকেছে? শিক্ষা, যারা সত্যি সত্যি শিক্ষিত, যারা শিক্ষা মানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে যারা চাকরি পাবার যোগ্য, তারা চাকরি পাচ্ছে না। ভাবা যায় এই পশ্চিমবঙ্গে কোন পর্যায়ে পৌঁছে গেছে। সেই যারা শিক্ষা মানে চাকরি প্রার্থী, যারা শিক্ষক হওয়ার যোগ্য, তারা আজ এখানে আন্দোলন করছেন।
যে একটা জিনিস দেখা যাচ্ছে, জেলের মধ্যে মহিলারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, একটা বিস্ফোরক অভিযোগ যেটা হাইকোর্টে দৃষ্টিগোচর হয়েছে, কি বলবো?
দেখুন, পশ্চিমবঙ্গে এরকম মুখ্যমন্ত্রীগুলো তো সবই ছোটো ঘটনা বলেন। মালদার যে বাচ্চা মেয়েটিকে রেপ করে তাকে গলা কেটে হত্যা করা হলো, এটাও ছোটো ঘটনা ওনার কাছে। এই যে এখানে তো ওনারই তো রাজত্ব, উনি পুলিশ মন্ত্রী আছেন, উনি সব কিছু মন্ত্রী আছেন। তো ওনাকে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে আমি ওনাকে মানে কি বলবো ধিক্কার জানাই। একজন মহিলা হয়ে এখানে মহিলাদের কোনো সুরক্ষাই নেই, আর ওনারা বারবার নারী সুরক্ষা, শিশু সুরক্ষার কথা বলেন। ধিক্কার এরকম মুখ্যমন্ত্রীর উপর। একজন একজন মুখ্যমন্ত্রী যিনি যিনিও নারী, উনিও তো নারী, নারীদের যদি দুঃখ কষ্ট যন্ত্রণার কথা উনি না ভাবেন তাহলে কে ভাববে এই পশ্চিমবঙ্গে? আর আমরা যদি কোনো কথা বলতে যাই, আমাদেরকে ওই বিজেপির পার্টি অফিস বলে তকমা দিয়ে বসিয়ে দেওয়া হয়।
তিনি বলছেন
আপনারা আপনারা জানেন আগে যে উনি একটা রাজ্যের একটা সঙ্গীত আলাদা, বাংলার মাটি বাংলার জল একটা সঙ্গীত আলাদা
করেছে,
বলে করেছেন, কিন্তু আমরা এটা মেনে নিতে পারিনি। এবং আমরা জানি যে আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণ মন অধিনায়ক। তো সেই আমরা উনি বাংলার সঙ্গীত গেয়েছেন, আমরা জাতীয় সঙ্গীত গেয়েছি।
বলছে আপনারা অপমান করেছেন বঙ্গের সঙ্গীত নিয়ে।
দেখুন, এর আগেও উনি আমাদেরকে বলেছিলেন, উনি এখানে ধর্ণা মঞ্চ করে পরে থালা বাটি বাজাতে বাজাতে জাতীয় সঙ্গীত গান। তো আমরা আছি একটা দেওয়ালের ওপারে, তো উনি বিক্ষোভ করতে করতে জাতীয় সঙ্গীত গান, এটা কি ওনার অবমাননা নয়?
বলছি আপনাদের বিধানসভায় এত নিরাপত্তা বাড়িয়েছে, কি ব্যাপার? আপনাদেরকে কি ভয় পাচ্ছে?
অবশ্যই বিজেপির বিধায়কদেরকে ভয় পাচ্ছেন বলেই তো আমরা যেভাবে লড়াই করছি বিধানসভাতে এই কয়েকজন এমএলএ মিলে, তাতে করে ওনাদের ভীষণ ভয়, এত ভয় যে সাংবাদিকদেরকে মোবাইল বলুন, ক্যামেরা বলুন, ভিতরে নিয়ে যাওয়া এলাও নেই। আমাদেরকে যদি কোনো কিছু সাধারণ মানুষকে জানাতে হচ্ছে তাহলে আমাদেরকে বাইরে এসে পরে জানাতে হচ্ছে না, আপনাদের মাধ্যমে।
না, আপনাদের প্রেস রুমে আজকে তালা দিয়ে দিয়েছে, কি ব্যাপার দিদি? প্রেস রুমে আজকে দেখলাম তালা।
দেখুন, ওনাদের ভয় সবসময়তেই আছে যে বিজেপি যাতে করে মানুষের কাছে পৌঁছাতে না পারে, তাদের বার্তা যাতে করে পৌঁছাতে না পারে, তার জন্যেই এই ব্যবস্থা। একটা কথাই দিদি, যে আমাদের আমরা যেভাবে মানুষের পাশে আছি, চাইছি, চেষ্টা করছি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের কাছে যদি আমরা এই কথাগুলো না বলি তাহলে সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না। আমাদের তো বিধানসভাতে লাইভ চলে না যে আমরা বিধানসভার ভিতরে সাধারণ মানুষের কথা বলি কি বলি না, সেটা সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না, দেখানোই হয় না, আমাদেরকে দেখানো হয় না এবং লাইভও চলে না সেখানে ভিতরে।
আপনাদেরকে দেখানোই
তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ কনফিউজ যে আমাদের যারা আমরা আমাদেরকে যারা জিতিয়েছেন, ভোট দিয়েছেন, আশীর্বাদ করেছেন, এখানে আমরা এসেছি, সেখানের মানুষ, আমার বিধানসভার মানুষই হয়তো ভাবছেন যে চন্দনা বাউরি কিছুই বলে না, হয়তো বিধানসভার ভিতরে গিয়ে পরে।
কিন্তু লোকসভায় তো ঠিক উল্টোটা হয়, বিরোধীদেরকে তো দেখানো হয়, বিরোধীদের তুলে ধরা হয়।
অবশ্যই হয়, অবশ্যই হয়। আমরা বারবার এখানে বলেছি যেখানে লাইভ চালান, আমরা এখানে সাধারণ মানুষের কথা বলি কি বলি না, কি আপনারা বলতে দেন বা দেন না, সেটা মানুষ দেখুক, সাধারণ মানুষ দেখুক, পশ্চিমবঙ্গের মানুষ দেখুক।
না বলছি সব থেকে বেশি আদিবাসীদেরকে মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছে, সব থেকে বেশি আদিবাসী উন্নয়ন বলছে বীরবাহা হাঁসদা, সেরকমই বলছে।
তো বীরবাহা হাঁসদা উনিও তো মন্ত্রী আছেন, জানি না আদিবাসীদের জন্য স্পেশাল কী করেছেন। এই বাজেটে তো কই আদিবাসীদের কিছু লেখা নেই, এসসি এসটিদের জন্য ওই দুশো টাকা বাড়িয়েছেন, এর বেশি আর কোথায় কী লেখা আছে?